নমস্কার, জয়শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব সেটি নিশ্চিতভাবেই রাশি বৃষ। শনির বক্রগতি নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখুন, শনির বক্রগতি তেরোই জুলাই দু হাজার পঁচিশ শুরু হতে চলেছে। এই বক্রগতির কন্টিনিউশন থাকবে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। হিসেব করে দেখা যায় এই সময়টা একশো আটত্রিশ দিন বা একশো উনচল্লিশ দিন, এবং এই একশো আটত্রিশ দিন বা একশো উনচল্লিশ দিন শনি মহারাজ থাকবেন রেট্রোগ্রেড, রেট্রোগ্রেডেশনে শনি থাকবেন এবং তার একটি ব্যাপক ইম্প্যাক্ট প্রত্যেকটি রাশির জাতক জাতিকারা কিন্তু পেতে চলেছে। কেউ ভালো প্রভাব পাবেন, কেউ বা মন্দ প্রভাব পাবেন, কিন্তু প্রভাব প্রত্যেকে পাবেন। That is very important. দেখুন, একটা সিম্পল কথা আমি আপনাদেরকে জানাতে চাই, একটা সিম্পল কথা আমি আপনাকে বলতে চাই যে শনির বক্রগতিতে যে যে রাশিগুলি ভালো প্রভাব পাবে তার মধ্যে অন্যতম রাশি হচ্ছে বৃষ। হ্যাঁ, এটা ঠিক, প্রত্যেক রাশির ক্ষেত্রে খারাপ হোক ভালো হোক কিছু না কিছু প্রভাব আসবে, তবে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই প্রভাব কিন্তু অনেকটাই ভালো হতে চলেছে। আমি সিম্পলভাবে কয়েকটি বিষয় আপনাদের বলি। দেখুন, শনি আপনাদের ভাগ্যপতি গ্রহ, তিনি কর্মাধিপতি, তিনি দশম ভাব এবং নবম ভাবের অধিপতি গ্রহ, একাদশ ভাব অর্থাৎ আয় ভাবে অবস্থান করছেন এবং শনি একাদশে তার বেস্ট অ্যান্ড বেস্ট ফলাফলটা দেয়। অন্যান্য ঘরে যেমন তৃতীয় ষষ্ঠেও শনি ভালো ফল দেন, তবে একাদশের মতো ভালো ফল শনি মহারাজ অন্য কোনো রাশিতে অন্য কোনো ভাবে প্রোভাইড করে না। শনির একাদশস্থ অবস্থান অবশ্যই বৃষরাশির জন্য অত্যন্ত শুভ। বক্রগতিতে যাওয়ার পর তিনি এমন কিছু ফলাফলও আপনার জীবনচক্রে এনে দেবে যে বিষয়টি দীর্ঘদিন ধরে না হওয়া হিসেবে আপনার জীবনচক্রে রয়েছে বা না হওয়া হিসেবে আপনার জীবনচক্রের সাথে অ্যাটাচ রয়েছে। কোনো একটি কাজ, কোনো একটি বিষয় যেটি অতীতেই হওয়া কথা ছিল, অতীতেই হওয়া উচিত ছিল, কিন্তু সেই কাজটি হয়তো আপনারা পাননি, সেই কাজটি হয়তো ফাইনাল হয়নি। যে সমস্ত জাতক জাতিকারা এরকম না হওয়া একটা কাজের ভাইবসে আছেন, না হওয়া একটা কাজের ডিস্টারবেন্সে আছেন, তাদের ব্যাপক উন্নতির জায়গা রয়েছে। আমি প্রথমেই বলবো, যাদের পুরনো কোনো কাজ, না হওয়া কাজ আটকে থাকা কাজ, যেমন ধরা যাক আপনার গৃহ রিলেটেড, আপনার দূরে শিপমেন্ট রিলেটেড, আপনার কর্মজীবনের কোনো একটি না হওয়া কাজ, হতে পারে আপনি প্রমোশন পেয়েও প্রমোশন পাননি, হতে পারে আপনি চাকরি পেয়েও চাকরি করতে পারেননি, হতে পারে আপনার চাকরি জীবনে বিভিন্ন রকম স্ট্রেস এসেছে, বা কোনো কোনো ক্ষেত্রে আমরা এটাও লক্ষ্য করতে পারবো যে না, আপনি হয়তো আগে চাকরি করতেন, এখন গিয়ে আপনার চাকরির জায়গা নেই, আপনি বেকার, আপনি নতুন একটা চাকরি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। তাহলে এই জায়গাগুলো হান্ড্রেড পারসেন্ট শিওরিটি দিচ্ছি পজিটিভ জায়গায় নিয়ে আসবে। দেখুন, আজকের অনুষ্ঠান কি কি ভালো হবে সেটা নিয়ে শুধু কিন্তু নয়, আমরা আলোচনা করব এটা নিয়েও যে কোন কোন ক্ষেত্রে এই সঞ্চার বা সংযোগ আপনাদেরকে সচেতন হওয়ার পরামর্শ দিচ্ছে। প্রত্যেকটি বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করার চেষ্টা করব। বৃষ রাশির প্রচুর টাকা পয়সা আটকে আছে। বহু বৃষ রাশির জাতক জাতিকারা বারবার আমাদের কাছে জানতে চান যে দাদা টাকা পয়সা আটকে রয়েছে, টাকা পয়সা পাচ্ছি না, কবে সেই টাকা পয়সাগুলো আসতে পারে বা আসার কম্বিনেশন রয়েছে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, শনির এই সঞ্চারের একশো আটত্রিশ দিন আপনাদের যথেষ্ট পরিমাণে পুরনো সমস্যা আসতে পারে, কিছু আকস্মিক ঘটনা হতে পারে, যদিও আকস্মিক শব্দটি ভালো মন্দ দুটো বিষয়ের জন্যই ব্যবহার হয়, তবে আকস্মিকভাবে অনেকেই জব পাবেন, আকস্মিকভাবে অনেকের প্রমোশন হবে, পেন্ডিং প্রমোশন দীর্ঘদিন ধরে হচ্ছে না, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন প্রমোশন পাওয়ার, সেই প্রমোশন লাভ করতে পারছেন না, সেই প্রমোশন অ্যাটাচ করতে পারছেন না, সেই প্রমোশনে নানা রকম ডিস্টারবেন্স রয়েছে। আমি মনে করি যাদের প্রমোশন রিলেটেড ডিস্টারবেন্স, আমি মনে করি যাদের প্রমোশন রিলেটেড সমস্যা, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটুকু আপনাদের শিওরিটি দিতে পারি যে পজিটিভিটির মাত্রাটা বা ডেভেলপমেন্টটা সেটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনারা পাবেন। আটকে থাকা কাজ, ফাইন্যান্সিয়াল প্রবলেম, আটকে থাকা মানি, অনেক বৃষরাশির জাতক জাতিকারা গভর্নমেন্ট কন্ট্রাক্টর, তারা প্রজেক্ট করেছেন, কমপ্লিট করেছেন, বাট অর্থ পাচ্ছেন না। That's very true. টাকা পাচ্ছেন না, টাকা আসছে না। যাদের এই টাকা আসা নিয়ে সমস্যা, যাদের অর্থনৈতিক ডিস্টারবেন্সটা প্রচুর, আর্থিক ভাগ্যটা ভালো যাচ্ছে না, আর্থিক ভাগ্যটা ভালো আসছে না, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক বেনিফিটেড হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার যারা নতুন ব্যবসায় ইনভেস্ট করতে চান, অনেকের ক্ষেত্রেই কিন্তু একটি সুস্থ স্বাভাবিক ইনভেস্টমেন্টের জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব।
অর্থাৎ এতটুকু শিওরিটি আপনাদের দিতে পারি যে অনেকের ক্ষেত্রেই আর্থিক বেনিফিটেড হওয়ার জায়গাটা আমরা পাবো, অনেকের ক্ষেত্রেই আর্থিক ভাগ্য ভালো হওয়ার জায়গাটা আমরা পাবো, অনেকের প্রপার ইনভেস্টমেন্টের জায়গাটা আমরা পাবো। তবে এই সঞ্চারে আপনাদের কিছু সতর্কতা রাখতে হবে, and that is very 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 important. সতর্কতা না রাখলেই সমস্যা হতে পারে। তাই আমি আপনাদের প্রথমেই বলবো যে সতর্কতা রাখুন। কি কি সতর্কতা আমি প্রথমে বলে রাখি, তারপরে আমার আরো কিছু বলার আছে আপনাদের। কোনো রকম শর্টকাট পদ্ধতি অ্যাপ্লাই করবেন না। আকস্মিক মানে ভালো, আকস্মিক মানে খারাপ, উভয়ই হতে পারে। শর্টকাট ব্যবহার করতে গিয়ে কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন। সরাসরি যদি দেখেন কোনো সমস্যা এসেছে, অনেক সময় আমরা কি করি যে না পরে সমাধান করব, অমুক দাদাকে দিয়ে দেখা যাক না কিছু সমাধান করা যায় কিনা, এরকম মেন্টালিটি আমরা অনেকে রাখি। আমি একটা কথাই বলবো, কোনো রকম থার্ড পার্টির দ্বারা কোনো রকম অন্যের মাধ্যমে সমাধান করতে প্লিজ যাবেন না। ম্যারেজ লাইফে প্রবলেম হয়েছে, নিজে কথা বলুন। ম্যারেজ লাইফে প্রবলেম হয়েছে, বিভিন্ন রকম সমস্যার জায়গা হয়তো পাচ্ছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে ডিরেক্টলি কথা বলুন আপনার হাজবেন্ড বা ওয়াইফের সাথে। অমুকের দিয়ে, অমুক মাসি, অমুক মামা, অমুক পিসি, don't do that. কোনো একটা জায়গায় আপনাকে ভুল বুঝেছে, আমার মনে হয় সবার আগে দরকার নিজের সাথে কথা বলা, নিজে সেই জায়গাটাকে নিয়ে সেই জায়গাটায় গিয়ে কথা বলা। আমার মনে হয় সেটা সর্বাধিক ভালো প্রভাব দেবে। অর্থাৎ এড়িয়ে নয়, ডিরেক্টলি বিষয়টাকে অ্যাটাচড করে, এড়িয়ে নয়, ডিরেক্টলি কানেক্ট হয়ে আমার মনে হয় বিষয়বস্তুগুলোকে গ্রহণ করা উচিত। অনেক বেশি ধৈর্য এই সময় আপনাকে ধরতে হবে। যত ধৈর্য ধরতে পারবেন, যত আপনার নিজের সিদ্ধান্তগুলির ক্ষেত্রে অবিচল থাকতে পারবেন, ততটাই ভালো প্রভাব আসবে। অর্থাৎ এই সময় ধৈর্য রাখা দরকার, এই সময় ধৈর্য ধরা দরকার। অর্থাৎ একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে এগোনোর চেষ্টা করতে হবে, সেটি ভালো প্রভাব কিন্তু আপনার জীবনচক্রে দেবে। আমার মনে হয় সেক্ষেত্রে অগ্রগতি আসবে। এখানে ধৈর্য ধরা শিখুন, শর্টকাট এড়িয়ে চলুন, ডিরেক্টলি নিজে কথা বলুন, কারোকে মধ্যস্থতায় আনবেন না। এনি প্রবলেম হোক, নিজে গিয়ে কথা বলবেন। চ্যালেঞ্জ হয়েছে, প্রবলেম হয়েছে, নিজে গিয়ে তার প্রোটেস্ট করুন, নিজে গিয়ে বিষয়টির মধ্যে সমাধান করার চেষ্টা করুন, not with any third party, কাউকে দিয়ে নয়। That is very important. আমি মনে করি দেখুন, বৃষ রাশির জন্য অনেক বেশি পজিটিভিটির জায়গাটা তৈরি হতে পারে এই ট্রানজিটে, কারণ অনেকগুলো কাজ যেগুলো আপনি হয়তো কয়েক বছর ধরে সমাধান করতে পারেননি, বহুদিন ধরে চেষ্টা করছেন কিন্তু সমাধান হচ্ছে না, সেই জায়গাগুলো কিন্তু কমপ্লিট হতে পারে। স্যাটার্নের এই যে retrograde motion, that is very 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 important. আপনার দূরে যাওয়া সাকসেস হবে, আপনার কর্মজীবন ক্ষেত্রে সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি তৈরি করতে পারবেন, বিভিন্ন রকম ক্ষেত্রে প্রফেশনাল ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে পারবেন, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। অর্থাৎ যারা সমস্যায় আছেন, বিপদে আছেন, ডেভেলপমেন্ট হচ্ছে না, আটকে যাচ্ছেন, ভালো প্রভাব পাবেন। বৃষ রাশির ক্ষেত্রে দেখবেন আমি বারবার বলি সময় ভালো, সময় নেগেটিভ নয়, তবে সময়টাকে আরেকটু কোয়ালিটিপূর্ণ করা যেতে পারে, অ্যান্ড ডেফিনেটলি সেটার চেষ্টাই আমরা সবাই মিলে করব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।